তো বন্ধুরা, আজকের গল্প সময়ের দোকান, একটি কল্পবিজ্ঞানের গল্প যেখানে সময় কেনাবেচা করা যায়। প্রথম দৃশ্যে দেখা যাচ্ছে রহস্যময় দোকান। একদিন শুভম এক অদ্ভুত দোকান দেখে, যেখানে বোর্ডে লেখা ছিল এখানে সময় বিক্রি করা হয়। সে কৌতূহলী হয়ে দোকানে ঢোকে। শুভম বলে, সময় বিক্রি হয়? এটা কিভাবে সম্ভব? দ্বিতীয় দৃশ্যে দেখা যাচ্ছে সময় কেনাবেচার নিয়ম। দোকানদার হাসে, তুমি তোমার অলস সময় দিয়ে এখানে পরিশ্রমের বিনিময়ে নতুন দক্ষতা কিনতে পারো। শুভম তার মোবাইল গেম খেলার সময় দিয়ে গণিত দক্ষতা কিনে নেয়। কিছুদিন পর সে ক্লাসের সেরা ছাত্র হয়ে ওঠে। এই গল্প থেকে শিখলাম, অলস সময় অপচয় না করে যদি কাজে লাগানো যায় তাহলে সেটা জীবন বদলে দিতে পারে।